হ্যাঁ হ্যাঁ, সিনগুলো রয়েছে আর্টিগুলো রয়েছে।
প্রথমে, হ্যাঁ হ্যাঁ প্রথমে থিয়েটার করে তারপরে যাত্রা আমরা ইয়ে করলাম।
হুম।
অমর যখন এসে গেল তখন আমরা ঠিক করলাম তাহলে যাত্রা করবো। আচ্ছা, যাত্রা করলে শোনো, যাত্রা প্রথম প্রথম যাত্রা করি আমরা নারায়ণ বই, একটা বই, নারায়ণ বই একটা বই ছিল, সেটা প্রথম করেছিলাম।
কত সাল তখন?
সেটা বহুদিন আগে প্রথম যাত্রা আর কি।
হুম। আচ্ছা।
আচ্ছা, তারপর দেখলাম তখন স্টেজ ছিল না, কিচ্ছু ছিল না, সতেরো ইয়ে নিচে পারবার জন্য ইয়ে ছিল কম্বল, সে যে কম্বল পাতাম, চারটে
ছয়ের দশক হবে হয়তো।
হুম হুম।
পাঁচটা কম্বল পেতে নিয়ে তারপরে যাত্রা করতাম,
তার উপরে তাল
আচ্ছা।
বুঝলে।
পাতা।
আচ্ছা, যাত্রা প্রথম দু এক নাইট করলাম, তারপরে চিন্তা করলাম যে যাত্রা শিখতে হবে, যাত্রা এমনি আমরা করবো বললে হবে না, আমাদের যাত্রা শিখ যাত্রাটা শিখতে হবে।
হুম।
তো কী করে শিখবো? আশেপাশে যেখানে যাত্রা হতো, কলকাতা, তখন কলকাতা যাত্রা হতো এইখানে, আমার তার ওপরে চলো সাইকেল নিয়ে, হ্যাঁ, নিয়ে যাত্রা দেখলাম।
হুম। হুম হুম।
আচ্ছা, তারপরে প্রথম যাত্রা আমাদেরকে শেখালো তোমার দুর্গাপুরে এই, হ্যাঁ, দুর্গাপুরে যে ইয়ে ছিল তোমার সাজের দোকান ছিল, ড্রেসের দোকান ছিল,
হুম, তার নামটা বলে দেবো। লাইট আনতে গিয়েছিলাম, লাইটটা আনতে গিয়েছিলাম, তোর আমি বলে দিচ্ছি নামটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শোনো, সেইখানে ওখানে নাড়ু নাড়ুদা বলে একজন ছিল, হ্যাঁ, নাড়ুদা ছিল ড্রেসার, ড্রেস করতো।
নারুদা, নারুদা। হুম হুম, নারুদা।
তারপরে ওকে বললাম যে দাদা এই ব্যাপার তো যাত্রা তো শিখতে হবে, তাহলে এক কাজ করো, ওর বাড়ি হচ্ছে পণ্ডিতপুর, মানে দুর্গাপুরের কাছাকাছি।
হুম, ফরিদপুর। হুম। হ্যাঁ হ্যাঁ, বক্রেশ্বর রোডে।
নিয়ে আমাদেরকে বললে এক কাজ করবে, তোমরা খেয়ে দিয়ে যাবে যাবে প্রতিদিন সাইকেল করে ওখানে যেতে হবে, আমি বাড়িতে থাকবো, তোমাদেরকে যাত্রা শেখাবো।
হুম।
আচ্ছা, তারপরে এই গেলাম, ওরা খাওয়া দাওয়া করে আপনার ওদের এখানে একটা ঠাকুর বাড়ি আছে, সেইখানে যাত্রা শেখাতে লাগলো প্রথমে ওরা আমাকে।
হুম।
আচ্ছা, যাত্রার শোনো, যাত্রার নিয়ম হচ্ছে যা শিখলাম আমরা, মানে স্টেপিং,
হুম।
যাত্রা স্টেপিংটা প্রথম শিখতে হবে, আর ভয়েস,
স্টেপিংটা। হুম। হুম।
হ্যাঁ, যাত্রার ভয়েস দরকার আর স্টেপিংটা দরকার, বুঝলে না, আর এন্ট্রেন্স আর এক্সিট,
তখনকার দিনে যাত্রা।
হুম।
এই দুটো শিখতে হবে।
কালকে মামু বলছিলেন ওটাই।
হ্যাঁ, এইগুলো শিখতে হবে, এইগুলো শিখলে পরে তারপরে যাত্রা হবে।
হুম।
তারপরে এইবারেও বই নিয়ে আমাদের শেখাতে লাগলো, বই পড়ে পড়ে স্টেজ কী করে ভয়েস দিতে হবে, কী করে স্টেপিং দিতে হবে, কী করে বেরোতে হবে। হ্যাঁ, যাত্রা তো এইগুলো নিয়ম।
হুম হুম।
হ্যাঁ, যাত্রা শুধু মুখস্থ করে বলে দিলে হবে না, হ্যাঁ, যাত্রা শিখতে হবে।
হুম হুম হুম।
আর শেখার মধ্যে প্রথম শিখতে হবে স্টেপিং, ঢুকছে প্লেয়ারটা ঢুকছে, এইটা।
হুম। ঢোকাটা, হুম, এন্ট্রান্স।
আচ্ছা, এইবারে যাত্রা সে বেরিবে, সেই যে বেরোনোটা, এই স্টেপিংগুলো প্রথমে শিখতে হবে।
বেরোবে। হুম হুম হুম।
তারপরে তুমি রোল করো, ই করো, ও করো, যা কিছু করো, এই দুটো প্রথম শিখতে হবে, না না। আচ্ছা, এই করে আমরা শিখেছি। আর শিখে এবারে তোমাদেরকে, তোমরা যেটুকু পেরেছো আমাদের কাছে দেখেছো এই পর্যন্ত,
না, সে আমাদের দুর্ভাগ্য, আমরা তো অভিনয় দেখতে পাই নাই তো।
না তোমরা দেখতে পারো নাই, তোমার বাবা দেখেছিল।
না। হ্যাঁ।
হুম, তোমার বাবা ছিল গানের মাস্টার।
হুম। গানের মাস্টার।
সুরের জগতে।
হ্যাঁ হ্যাঁ, গানের মাস্টার ছিল। ও প্রতিদিন হাবু, মানে তোমার বাবা
ওই একটি লোক,
হুম হুম
হাবু আর ফাগু প্রথম ঢুকতো
ওই একটি লোক
হুম হুম
ক্লাবে, প্রথম মানে সন্ধ্যে আর কি ঢুকে ওরা প্রথমে হারমোনিয়াম টারমোনিয়াম নিয়ে গান টান ইয়ে করতো। তারপর তো আমরা যেতাম। এবারে গানটা তোমার যাত্রা যে ইয়ে তখন ছিল বিবেক,
হুম
বিবেক ছিল সে সময়।
বিবেকে বলে একটা রোল ছিল প্রত্যেক প্রত্যেক যাত্রাতেই।
হুম হুম হুম
হুম,
আচ্ছা, সেই বিবেকটা মানে গান
হুম
তার ডিউটিতে গান।
রোল হচ্ছে, আচ্ছা রোলের ওপরে একটা গান, সেইটা করতে কে হাবু, হ্যাঁ মানে এই বাবা শেখাতো,
হুম
হুম
আর ফাগু বাজনা বাজাতো, বুঝলে না।
হুম, তবলা।
আচ্ছা, এই করে প্রথম আমরা আরম্ভ করি। তারপরে চলতে চলতে শোনো, মানুষ যদি শিক্ষার ইচ্ছা থাকে তা তো শিখতে পারবে সে।
হুম হুম
আচ্ছা, আর আমাদের ইচ্ছা ছিল খুবই।
হুম হুম হুম।
হুম, অমর আমার তো মানে মানে একবারে যেখানে খুশি, এখানে যেখানে যাত্রা হয়েছে বোলপুরে, তখন বোলপুরে যাত্রা হতো,
ওই মিলে হতো, বাঁধ গোড়াতে হতো,
বানগড়া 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 যাত্রা হতো।
ডে লাইট জ্বালিয়ে।
হ্যাঁ, বানগড়া যাত্রা হতো। আমরা যা বানগড়া হলে পরে আমরা মোরামতে যেতাম, আরও সব দু একজন যেত। হ্যাঁ, বিজয়দাও ছিল ওখানে, বিজয়দাও যাত্রা শুনে এসছে।
হুম, তখন তো ফিমেল ছিল না, ধীরেন রানী, বাবলু রানী এরা আসে।
হ্যাঁ, আর তখন ওই করে ওখানে যাত্রা শিখতাম। তারপরে তোমার এইখানে এই কি এই ঠাকুরবাড়ি নদীর ওপারে এখনও হয়,
ওই অযোধ্যা
অযোধ্যা নয়, এই
না না, ওই যে ইয়েতে নদীর ওপারে, হচ্ছে ইয়ে রূপুইতলা।
হ্যাঁ হ্যাঁ নদীর ওপারে রূপিতলা, রূপিতলা রূপিতলা এখনও
রূপুই তলাটার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাত্রা হয় ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আর কলকাতা যাত্রা হতো। আমরা প্রতিদিন, আমরা বেনি মামা তখন বেনিছেন ছিল,
হ্যাঁ, বিনি মামা
হুম।
হ্যাঁ, আর সব গাড়ি আমি তখন গরু গাড়ি করে যেতাম, নিয়ে ওখানে ওইখানে যাত্রা শেখ যাত্রা শিখবার জন্য যেতাম আর কি, হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু গাড়ি করে। <chuckles> হ্যাঁ, বুঝতে পেরেছি একদম।
একবার গিয়েছিলাম আমি আমাদের
হুম হুম
এই করে চলছে,
দলে।
হুম হুম
হ্যাঁ না। আর রোল করেছি বহু রকম।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
ফিমেল রোলও করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ফিমেল রোল?
ফিমেল আমি করি নাই, বিষ্ণু করতো।
আচ্ছা আচ্ছা, বিষ্ণু করতেন।
হ্যাঁ, আর সত্য করতো।
বিষ্ণুদা করতো,
সত্য।
হ্যাঁ, সত্য
সত্যদা ছিল।
<laughs> এবারে ভাবা যায় যে সত্য আর ফিমেল রোল করছেন।
ফিমেল করেছে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সঙ্গে কেস হয়েছে, আমাদের সঙ্গে হয়েছে।
সত্য আর শোনো কীরকম অবস্থা, একটা জায়গা নদীর ওপারে
তারাদা করতো।
তোমার রূপিতলা, রূপিতলা নয়, রূপিতলা নয়, আর একটা কি
হ্যাঁ, ওইটা ওইটা।
না, ঘটনাটা ঘটেছিল ওই যে হেদোগড়ের দিকে ডান দিকে রামনগর কি জায়গাটা, ডান দিকে রাস্তাটা হাট হয়, ওইখানে যাত্রাটা হচ্ছিল সত্যতর ওই কেসটা।
শিবে শিবে, হ্যাঁ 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 শোনো ব্যাপার বলি, যাত্রা কি মানে অবস্থাটা শোনো।
হ্যাঁ, হ্যাঁ।
যাত্রা করলাম, যাত্রা তখন মানে কন্ট্রাক্টে আসতাম না, আমরা, আমি যেতাম আর কি।
হুম, হুম।
তারপরে যাত্রা হবে, কীরকম নিয়ম ওদের, রাত বারোটার পরে যাত্রা আরম্ভ হবে।
আচ্ছা।
মানে লোকে বাড়িতে সব কুটুম আসতো, তারা খাওয়া দাওয়া করে হ্যান ত্যান করে তারপর যাত্রা চলে যেত সকালবেলা পর্যন্ত, মানে হতো ওইখানটায় হতো আর কি।
হুম, হুম, হুম। হুম। হুম।
আরও দু এক জায়গায় যাত্রা করেছি আমরা। এই দুর্গাবাবু ডাক্তার ছিল, আচ্ছা ওর ভাইয়ের বাড়ি ছিল ইয়েতে, ওদের বাড়িতে যাত্রা করেছি তোমার ইয়ে, হ্যাঁ
হুম হুম হুম। দুর্গাবাবু ডাক্তার ওই কালী কিশোরের বাবা।
হ্যাঁ হ্যাঁ ওইখানে ওখানেও যাত্রা করেছি, অনেক জায়গায় যাত্রা করেছি আমরা।
না, ধল্লায় হচ্ছে সন্তোষদের।
আচ্ছা তারপরে ওখানে যাত্রা করতে গেলাম। এখন শোনো ব্যাপার কিরম বিপদ, এখান থেকে বাস নিয়ে গেলাম, হ্যাঁ রুবি কি জায়গাটার নাম, আচ্ছা বাসে করে গেলাম।
হুম।
মানে তখন খানিকটা প্রেশার দাঁড়িয়ে নেমেছি আমরা,
আচ্ছা। হুম, হুম।
কি বলবো। আচ্ছা বাসে করে যাত্রা করতে গেলাম। আচ্ছা যাত্রা করতে গেলে হবে রাত বারোটার পরে ওদের আরাম হবে বলে নিয়ে যে ফিমেল একটা ফিমেল এসেছিলো আর একটা বিবেক হার করে নিয়েছিলাম আমরা।
হুম। হুম।
আচ্ছা নিয়ে তারপরে তারা স্বামী স্ত্রী, এখন হয়ে গেল কি জানো তো, তাদের ভিতরে কি একটা গোলমাল লেগে গেল দুজনাতে, হ্যাঁ নিয়ে দুজনাতেই পালিয়ে গেল ওখান থেকে।
হুম।
যে
শোয়ের রাতে?
হ্যাঁ শো না, শো হয়নি তো এখন, শো হবে বারোটার পরে।
ঘটনাটা বলছি
হ্যাঁ, মানে সেদিনকেই পালিয়ে গেল।
হ্যাঁ সেদিনে ওখানে যেয়ে মানে সন্ধ্যের সময় কী ঝগড়াঝাঁটি হয়েছে দুজনাতে পালিয়ে।
নিজেদের মধ্যেই।
আচ্ছা নিয়ে তারপরে হলো বললে তাই তো বুঝলে মুশকিল হয়ে গেলে, তাহলে কী করা যায়, দুটো প্লেয়ার চাই, এখনই চাই, হ্যাঁ কিছুক্ষণ পরেই কী করা যায়, বিবেক করতে হবে আর একটা ফিমেল করতে হবে, এই দুটো শর্ট হয়ে গেল, দুজনে চলে গেল, কী করা যায়।
হুম।
আচ্ছা সত্যকে ঠিক করা হলো, ও ফিমেল রোলটা করবে, হ্যাঁ আচ্ছা নিয়ে কী করবে এখানে সারা ওই তো জানে না, তৈরি হয়ে যায় নাই।
হুম। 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 হুম।
ওখানে একটা দোকান থেকে ব্লেড কেনা হলো, ব্লেড ব্লেড কিনে মোষ দাঁড়িয়ে সব কামিয়ে ওকে ফিমেল করা হলো, আর তোমার বাবাকে করা হলো বিবেক, হ্যাঁ করবে আর কি রোলটা নিয়ে ওই করে যাত্রাটা এখানে শেষ করে দিলাম।
হুম। <laughs> এ তো সাংঘাতিক ব্যাপার। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। সাংঘাতিক অভিজ্ঞতা।
মানে তাহলে বোঝো কত ঝামেলা করতে হয়েছে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখনকার দিনে
অনেক ঝামেলা,
হুম।
একটা আলাদা রসিক ছিল মানুষের,
বুঝলে না। আর তখন কি এনার্জি,
অন্য।
হুম, হুম,
না
উৎসবের উচিত ছিল, আজকে উৎসবটা নাই।
না, আমরা হয়তো সেই সময় আপনারা একরকম আনন্দ করেছেন, আজকে ধরুন সেই মেলার পর থেকে আষাঢ় মাস থেকে আমরাও লেগে আছি, আমরা খুব আনন্দে আছি এই যাত্রা রিহার্সাল করতে করতে।
শোনো শোনো জিনিসটা বলি শোনো, যাত্রা সত্যি একটা আনন্দের জিনিস।
হুম হুম
থিয়েটার করেছি আমরা, নাটক করেছি, কিন্তু যাত্রা করে যে আনন্দ পেয়েছি এরকম হয় না, হয় না, খুবই ভালো।
আনন্দ, ঠিক। হুম বেশ, আপনার তারপর তো আপনারা যাত্রা করার পরে তো দীর্ঘদিন তো তরুণ সংঘের যাত্রা বন্ধ ছিল।
হ্যাঁ, বন্ধ ছিল, অমর মরে গেল, অমর মরে গেল, খেনে মরে গেল, সব সব মেরে গেল, নিয়ে যার জন্য বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, যাক আমরা, হ্যাঁ সবাই চলে গেল। হুম এবারে আমাদের আমাদের যারা আমরা যারা এ প্রজন্মে রয়েছে আর কি, আমাদের একটা ভাবনাই ছিল যে তরুণ সংঘের সেই যাত্রাকে আমরা ফিরিয়ে আনবো।
হ্যাঁ, ডাক্তারবাবু ছিল। আচ্ছা,
এবার দু হাজার একুশ সাল থেকে তো আপনাদের আশীর্বাদ নিয়েই আমরা শুরু পথ চলা শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার এখন আপনার কেমন লাগছে বলুন, যে আমরা আপনাদের যে ঐতিহ্য সেটাকে আমরা ধরে রাখার চেষ্টা করছি।
হবে, কেন হবে না? শোনো, এইসব জিনিস খুব নেশার জিনিস, সাংঘাতিক নেশার জিনিস, বুঝলে না?
সাংঘাতিক নেশা জিনিস। হুম হুম হুম
তা শোনো, এই জিনিসটা যদি ইচ্ছা থাকে, ইচ্ছা থাকে যে আমরা করবো, করতে পারবো, বুঝলে না? শোনো, আমাদের ধরো তিরানব্বই বছর চুরানব্বই বয়স হলো, গলার জোর দিকে এখনো তো তবে এখনো রোল করতে পারি, কিন্তু শরীর পাচ্ছে না, শরীর আর পাচ্ছে না।
হ্যাঁ, সাংঘাতিক। না, শরীর আর সঙ্গ দিচ্ছে না। হ্যাঁ,
হ্যাঁ, এখন যে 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 স্পিডে ধরো স্টেজে উঠতে হবে, যে স্টেজে উঠতে হবে স্পিডে, সেটা তো নাই আর।
না
হ্যাঁ, আবার নামবার সময় যে স্পিডটা দরকার সেটাও নাই।
সেটাও আর নাই, সত্যি তাই।
হ্যাঁ, এই
কিন্তু মন আপনাদের চায় যে বা মঞ্চে উঠি, কিন্তু শরীর সঙ্গ দেয় না।
হ্যাঁ, শরীর শরীর দিচ্ছে, তাহলে ইচ্ছা যে করবো একবার, হ্যাঁ, কিন্তু শরীর আর টানছে না,
হুম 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 না, আমাদের পালকি ভাঙা বই একটা রোল ছিল, দাদুর রোল, যদি আপনাকে নিয়ে যাওয়া যেত আর কি, যেটা মামুই করছেন আর কি।
পারবো না। হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক।
ও ঠিক পারবে, তুমি পারবে। আমাদের সঙ্গে যাত্রা নলেজ ছিল, কিন্তু যাত্রাটা করে নাই।
হুম হুম
আসতো, ক্লাবে আসতো, ক্লাবটাকে ভালোবাসতো, ক্লাবে আসতো, তখন স্টেজে নামে নাই।
হুম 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 হুম
তারপরে আমরা চলে আসার পরে ও স্টেজ করতে লাগলো, নামতে লাগলো।
না না, যাক, ওই মানুষটা রয়েছেন বলে তো আজকে আমরা যাত্রাটা করতে পারছি।
হ্যাঁ, যাচ্ছ না, যাত্রা করাটা খুবই আনন্দের জিনিস, খুবই আনন্দের জিনিস।
হুম
এত ইয়ের ব্যাপার আছে না,
না, সেটা আমরা খুব অনুভব করছি।
হ্যাঁ,
এত মানে মনের মধ্যে কোনো দুশ্চিন্তা কিচ্ছু আসে না, সবসময় একটা আনন্দ অনুভব করি।
কিচ্ছু আসবে না। হুম, আর বললাম তো ওই ওই তখনকার এখনকার একটু যাত্রা সে তোমাদের প্রথম যখন করলে আমি খানিকক্ষণ দেখেছিলাম, মানে এখন পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শাঁখা দিও না ভেঙে।
হ্যাঁ, এখন আগে যে যেভাবে আমরা যাত্রা করতাম, ধরো যাত্রা নামছি, স্টেজে নামছি, যে টোন মোশন থাকতো, এখন আর সেসব নাই।
হুম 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 হ্যাঁ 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 হুম <laughs> হ্যাঁ
এখন পরিবর্তন। তোমাদের যাত্রা আমি দেখলাম প্রথম যাত্রাটা তোমাদের, হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি সত্য ছিল,
হ্যাঁ, শাঁখা দিও না ভেঙে প্রথমটা।
এখন
হুম
আমি ছিলাম, তো মানে দেখলাম যে পরিবর্তন হয়ে গেছে।
অভিনয় ভাস তো নাই।
হুম হুম মানে আদে
হুম, আমরা যে যে স্ট্যান্ডার্ডে যে যে ইয়েতে যাত্রাটা করতাম, এখন আর সেটা নাই, পরিবর্তন হয়ে গেছে।
হুম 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 অনেক সহজ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক সহজ হয়ে গেছে, অনেক সহজ হয়ে গেছে।
হুম
তখন যাত্রা বলুন তো, যাত্রা হবে স্টেজে, এতে তোমার গ্রিন হিল থেকে গান ধরছে, হ্যাঁ গ্রিন হিল থেকে গান ধরছে, যে ইয়ে, তাহলে তো সেসবে নাই, আর সেসব গলার জোরও নাই।
হুম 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 হুম, না না, আর সে সে চেহারাও নাই।
হ্যাঁ সে হ্যাঁ সে প্লেয়ারও নাই আর সে গলার জোরও নাই।
<laughs> না।
তখন যে সমস্ত প্লেয়ার অভিনয় করতো আমরা দেখতাম, মানে শিখবার জন্যই যেতাম আর কি, যে এটা শেখা দরকার, কী করে স্টেজে নামতে হয়, ই
হুম হুম
তখন ফিজিক্যালি
করতে হয়।
হুম
হ্যাঁ, ছোটো ছনি বড় বড় ফণি এসব
ফিটনেসটা দরকার।
হুম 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 হুম
রোল কি, স্বপন কুমার, হ্যাঁ বিজয় মুখার্জি, বিজয় মুখার্জি তো মানে প্রচুর ইয়ে করি আমরা দেখেছি। তা তখন ওই ওই ছোটো ভোলা বড় ভোলা, হ্যাঁ যাত্রা সেসব না মানে সে সাংঘাতিক।
এসব প্লেয়ার, যাত্রা প্লেয়ার ছিলেন। হুম
হ্যাঁ, আর তখন বই হতো পৌরাণিক, পৌরাণিক বই বেশি হতো।
পৌরাণিক।
হ্যাঁ, পৌরাণিক বেশি হতো।
হুম
তখন পৌরাণিক, ঐতিহাসিক আর পৌরাণিকটাই হতো বেশি।
হ্যাঁ, ওইটা সে পৌরাণিক, সামাজিক খুব কম।
হুম
সামাজিক আমরা করলাম এই এইটা কী নাম,
পঁচাত্তর বছরে।
এইটা গো, এই যেটা আমরা করে এলাম
পঞ্চ- ওই সেই চণ্ডীতলার ওই গন্ডিটা।
চণ্ডীতলার মন্দির
চণ্ডীতলা মন্দির, লাস্টে যেটা করা হয়েছে।
হুম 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 পঞ্চাশ বছর পূর্তিতে, হ্যাঁ।
হ্যাঁ, চণ্ডীতলা মন্দিরটা আমরা করলাম। তখন চণ্ডীতলা মন্দিরে অমর ছিল, প্রফুল্ল ছিল, প্রফুল্ল
পঞ্চাশ বছর।
হুম হুম না, ওই যাত্রাটা আমরা দেখেছি একটু।
ছিল, বড় বড় পাঠ করতো। হ্যাঁ, ওইটা প্রফুল্ল ছিল, ও বড় বড় পাঠ করতো।
দেখেছি।
তা সব স্টেজে ঢোকার সময় এখনও দু একটা রোল আমার মনে আছে।
হুম
হ্যাঁ, ধরো ইয়ে আছে অমর, ইয়ে প্রফুল্ল আছে, বড় বউ পাঠ করছে, বড় বউ বৌমা,
হুম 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 হুম
ও স্টেজে দাঁড়িয়ে বলছে, মানে অন্য ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়েছে আর কি, নিয়ে বলছে যে ও ডায়লগ দিচ্ছে যে এত বড় ইয়ে এই ঝগড়াঝাঁটি হচ্ছে ওর মেজো বউয়ের সঙ্গে আর কি।
হ্যাঁ। হুম
তখন অমর ঢুকছে, অমর বড় ভাই, অমর অমর ঢুকছে, ঢুকে বলছে যে ভাঙবে বড় বউ ভাঙবে, এত বড় কাজ দু একটা জিনিস ভাঙবে।
হুম হুম হ্যাঁ
ও বলছে অন্য কথা, ও বলছে ঝগড়ার কথা, ঝগড়া ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এ ঢুকে বলছে ভাঙবে বড় বউ ভাঙবে,
দু একটা।
এত বড় কাজ দু একটা জিনিস ভাঙবে, মানে দুজন আলাদা আলাদা কথা, মানে আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বুঝলেন না,
বিষয়বস্তু আলাদা।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এইভাবে অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ, ওইভাবে আমরা চালিয়েছি, খুব আনন্দ ছিল, দারুণ।
বেশ, ঠিক আছে। আমাদের তো শো কালকে হচ্ছে, কালকে আমাদের শো
হ্যাঁ হ্যাঁ, কি কি নাম দিয়েছো বই?
পালকি ভাঙা বউ।
ও, পালকি ভাঙা বই।
হ্যাঁ, ভৈরব গঙ্গোপাধ্যায়ের।
আচ্ছা আচ্ছা, ভৈরব বই, ভৈরব ভৈরব বই হয়েছে কেন, তাই নাকি?
ঠিক আছে, তা আমরা সবাই এসেছি আপনার। হ্যাঁ, ভৈরববাবুর বই। হ্যাঁ হ্যাঁ, পুরনো বই। এবার প্রথমে বইটা পাই নাই, প্রথমে জেরক্স কপি পাঠিয়েছিল, নিয়ে তারপরে আবার বইটা পেলাম।
ও সেই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি সেই কথা বলছি তো,
ও ছেলে চালাচ্ছে
হুম,
ভৈরবের বই তো
সেই সময়কার বই
সেই সময়কার বই, ওর ছেলে আবার সেই বইগুলোকে নতুন ভাবে নিয়ে এসে এখন নিউ প্রিন্ট করে চালাচ্ছে।
বিখ্যাত বই। আচ্ছা শোনো, আমি আগেও ইয়েকে বলেছি যে আমার কাছে বই আছে খানিক,
আছে এখনো?
অন্তত একশো টাকা, একশো টাকা কমসে কম, একটা একটা বাক্স গোটাই।
হ্যাঁ,
আচ্ছা, আমি একে বলেছিলাম আমাদের সেক্রেটারিকে যে বাবু এগুলো আমার কাছ থেকে নিয়ে যাও, বাক্স ভরা আছে,
হুম,
সিন আছে
তোমরা নিয়ে গিয়ে রেখে দাও, যদি ওর ভেতরে করবার করবার থাকে করবে, না করে থেকে যাবে ক্লাবে।
একদম।
আচ্ছা, সেই বাক্সটা এখনো ভরা আছে, তো তোমরা তোমাদেরকেও বলছি ওটা তোমরা নিয়ে যাও, নিয়ে যাবে।
ক্লাবের সম্পত্তি।
আপনি একটা কাজ করবেন, ওইগুলো বৌদি জানেন?
বলো,
হ্যাঁ
ব্যাস, ঠিক আছে,
ওইখানে উপরে তোলা আছে, দোতলার উপরে দুটি ছেলে আসতে হবে, একটা বাক্স তো ভরা আছে,
আসবো।
বেশ বেশ।
সমস্ত যাত্রা বই।
আমরা কালকে শোটা পার করে নিই, পার করে নিয়ে আশীর্বাদ করুন যেন কালকে শোটা ভালো হয়।
হ্যাঁ, পার করে। হুম, হ্যাঁ, ভালো তো নিশ্চয়ই হতে হবে।
আমরা সেই আশীর্বাদ চাইতে এসেছি।
হুম,
হুম, আসলে আশীর্বাদ
হুম, আর আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।
আচ্ছা, সিনগুলো দিয়েছি তোমাদিকে, আছে তো?
আছে। হুম,
হ্যাঁ, সেই প্রথমে থিয়েটার করতে যে সিন করলাম, সিন আঁকালাম, সিন আঁকালাম। তোমার দুর্গাপুরের একটা পেনটা ছিল, একটা আছে তোমার ওই কী নাম,
খেয়ে থেকে একদম দুর্গের সিন ছিল,
একটা সে একটা সিন করেছে, একটা সিন করেছিল এক মাসে দিয়েছিল একটা সিন করতে, দরবার দরবার, হ্যাঁ দরবার সিন একটা যেটা করেছিলাম আমরা, চার পাঁচটা সিন আছে, দরবার আছে, শিবিরের আছে, তারপরে তোমার ঘর আছে, হ্যাঁ এমনি ইয়ে আছে, চার পাঁচটা সিন আছে ক্লাবে দিয়েছি।
রাজদরবারের সিন। আমি নিয়ে এসে ভাড়া খাটাতাম না কুড়ি টাকা করে, আমি অভিনয় খাটাতাম।
আমার শোনো, তা আমরা তখন ভাড়া খাটাবার ইচ্ছা ছিল না, আমাদের ক্লাবেরই দরকার ছিল।
হুম হুম, নিয়ে যেতাম
একমাত্র শোনো, এখানকার মধ্যে সিন ছিল তোমার সুগরের কী নাম ছিল, সুমির সুগরের জমিদার ছিল, তার ঘরে একটি সিন ছিল মাত্র, একটি।
করে।
আমার তো আমরা গেলাম, তার সঙ্গে দেখা করলাম, সে বয়স্ক লোক ছিল। আচ্ছা, তার ছেলে ছিল কানাই, কানাইবাবু নাম। ওরা সব মানে মরে টরে যাওয়ার পরে আমার তো মরে গেলাম একদিন ইয়ের কাছে, সে বয়স্ক লোক কাছে বললাম যে একটা শিং আপনার আছে, একটাই আছে ছিল আমার তো, একটা শিং আছে, শিংটা দেন, সেটা একটা ঘরে শিং দেখি, একটা ঘর।
হুম হুম, আচ্ছা,
সিনটা দিন, হ্যাঁ একবার দেন, আমরা যাত্রা এই থিয়েটার করবো। তাহলে কি থিয়েটার করবে তোমরা? হ্যাঁ করবো। ওদের সব বন্ধ হয়ে গেছে তখন।
হুম
আচ্ছা, নিয়ে আমরা বলে ঠিক আছে নিয়ে যাবে। তবে বাবু আমি যাবো, হ্যাঁ আমি দেখতে যাবো।
হুম দেখতে। হুম হুম
হ্যাঁ যাবেন, আমি একশো বার বয়স হয়ে গিয়েছে। আচ্ছা এসেছিল, আর সিনটা দিয়েছিল তার তার আগে আমাদের দিয়েছিল, আমরা টাঙিয়ে ওগুলো সব ঠিকঠাক করলাম।
হুম
তখন ঘর করে তখন করেছিলাম প্রথম। এখন যেটা আমাদের চব্বিশ প্রহরের ইয়ে হয়েছে,
আটচালাটা।
হাটতলা, হাটতলার ভিতরে যে ঘরটা হয়েছে দোতলা এখন, হ্যাঁ ওইখানে ডিপি মতো ছিল একটা, মানে মাটি মাটি ঢিপ আর কি, সেইটাকে চালিয়ে নিয়ে ওইখানে প্রথম থিয়েটার করি, প্রথম ওইখানে।
হুম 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 আচ্ছা।
আর দু তিনটা থিয়েটার ওইখানে করেছিলাম। তারপরে আবার অন্য জায়গায় ইয়ে করলাম আমরা। এখন যেটা তোমার এই এই টেলারের দোকান করেছে,
প্রণবদা,
হুম
প্রণবদা টেলার দোকান
হ্যাঁ হ্যাঁ টেলার টেলার তোমার ওই ইয়ে গো কী নাম গঙ্গাপুরের,
ওই গঙ্গাপুরের?
হ্যাঁ হ্যাঁ প্রণব,
হ্যাঁ, সুধীর দা, প্রণবদা।
হ্যাঁ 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 তখন
হুম
ওখানে চপের দোকান ছিল, ইয়ে
তারপরে ওই ওইখানে ইয়ে করলাম আমরা।
করে কাকার।
করে দেন কাকুর চপের দোকান।
হ্যাঁ হ্যাঁ ওই ওইখানে আমরা স্টেজটা করতে লাগলাম ওইখানে।
হুম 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 হুম
তুমি আর গান শুনতে যেতাম।
হুম থিয়েটার স্টেজটা। তারপরে যখন যাত্রা করলাম,
পুরোনো কথা একটু বলে নাই বাবা, পুরোনো
হ্যাঁ
যাত্রা করলাম তখন তোমার ইয়েতে এই এখন এখন যেখানে করছো,
বলে নাই, এমনি ইয়ে ছিল,
হুম হুম
এখন যেখানে করছো ওইখানে প্রথম যাত্রাটা আরম্ভ করি। নারায়ণ বইটা নাম করেছিলাম, নারায়ণ।
আচ্ছা, নারায়ণ
হুম এই ছিল
হ্যাঁ, পুরোনো কোন যুগে
সব মনে আছে। হুম,
তারদা, তারদা ছিল, তারাদা, হ্যাঁ তারাদা ছিল।
তালহা। হুম
হ্যাঁ ওইখানে প্রথম যাত্রা করি আমরা।
বেশ, আপনার কাছ থেকে তো অনেক কথাই শুনলাম, সত্যি তাই বৌদি। হ্যাঁ, কোনো বাবু যাত্রার নামগুলো এখনো মনে আছে চারটিখানি ব্যাপার গো, সত্যি তাই।
কোনো কিচ্ছু বলে নাই তুমি। হ্যাঁ,
এবারে আমাদের উদ্দেশ্যে আপনারা একটু আশীর্বাদ শুভেচ্ছা বার্তা দেন।
বলো,
আশীর্বাদ নিয়ে দাও।
আমাদের উদ্দেশ্যে আপনারা কিছু শুভেচ্ছা বার্তা দেন আমাদের ক্লাব ক্লাবকে, ক্লাবের নতুন প্রজন্মকে, যে আমরা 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 যাতে আপনাদের যে ঐতিহ্য সেটাকে বহন করে চলতে পারি।
হ্যাঁ সেটা কী জিনিস বলছো, কী চাইছো?
কি চাইছি? আশীর্বাদ চাইছি, আপনি শুভেচ্ছা দেন আমাদেরকে।
আশীর্বাদ আশীর্বাদ। হুম,
না আশীর্বাদ তো চাইছই। আমি আর একটা কথা বলি শোনো, বইগুলো নিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বেশ, বইগুলো নিয়ে যাবো।
অবশ্যই বইগুলো নিয়ে যাবো, যাত্রা হয়ে যাক, এরপর
একবার একবারে বাক্সতে ভরা আছে,
হুম হুম হুম
একদিন এসে অবশ্যই সম্পদ একটা সেই
একটা বাক্সতে গোটাই আমাদের আমরা যেটা রোল করেছি দু একটা,
ওই এক কথা বারবার বলবে, ওইটাই একটা দোষ হয়ে গেছে,
হুম
সেই রোলগুলো খাতাগুলো ভরা আছে, পাটগুলো, আর এমনি তো বই আছি,
ওইটা মনে থাকে না। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমরা কালকে শোটা হয়ে যাক, হয়ে যাওয়ার পরে আমরা একদিন এসে পরে নিয়ে যাব।
বই বই। হ্যাঁ দুজন আসবে, ওই দোতলা আছে, দোতলা আছে, নিয়ে আসতে হবে।
বেশ, ঠিক আছে।
ওটা ধরো একদম বাক্সতে ভরা আছে একদম।
আমি একবার পাঁচটা নাটক নিয়ে এসেছি কলকাতা থেকে, তাহলে আছে কোথায়?
হ্যাঁ আমি ওটা রাখাটা আমার অপরাধ হয়েছে। আমি বলেছি কতবার বলেছি যে বইগুলো নিয়ে যেত, হ্যাঁ।
না না, অপরাধ কি আছে? ঠিক আছে।